আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো একটা সৃজনশীল প্রশ্ন, যেটা কুমিল্লা বোর্ড দুই হাজার সতেরোতে এসেছিল, যার উদ্দীপকে আছে এ ও বি দুটি তরল পদার্থ যাদের ঘনত্ব যথাক্রমে one thousand kg per meter cube ও eight hundred kg per meter cube. প্রথমে এ তরল হতে জিরো পয়েন্ট ওয়ান মিটার দৈর্ঘ্যের তারকে অনুভূমিকভাবে উপরে উঠানো হলো, পরে ফোর মিলিমিটার ব্যাসার্ধের ও seven point eight into ten to the power minus ten to the power three kg per meter cube ঘনত্বের একটি লোহার গোলককে এ ও বি উভয় তরলে ছেড়ে দিয়ে দেখা গেল তাদের প্রান্ত বেগ যথাক্রমে two point three into ten to the power two M S inverse one O four into ten square M S inverse one. এ তরলের পৃষ্ঠ টান seventy two into ten to the power minus three newton per meter, অভিকর্ষ ত্বরণ G equal to nine point eight. এতটুকু দেওয়া আছে। তো আমাদের ক নাম্বার প্রশ্নটা আমরা আগে সলভ করব। ক নাম্বার তো বলছে উদ্দীপকের তারটিকে ওঠানোর জন্য প্রযুক্ত বলের মান হিসাব করো। তো আমরা দেখতে পাই প্রথমে এ তরল হতে জিরো পয়েন্ট ওয়ান মিটার দৈর্ঘ্যের তারকে অনুভূমিকভাবে উপরে উঠানো হলো, মানে আমাদের তারের দৈর্ঘ্য দিয়ে দিছে। তো যা দেওয়া আছে এটা একটু দেখে নেই। দেওয়া আছে তারের দৈর্ঘ্য, তারের দৈর্ঘ্য, তারের দৈর্ঘ্যকে আমরা বড় হাতের এল দিয়ে প্রকাশ করি, যেটা দিয়ে দিছে জিরো পয়েন্ট ওয়ান মিটার। তারপরে আমাদের এই যে এ তরল, এটার পৃষ্ঠটান দিয়ে দিছে। দেখবো তরলের পৃষ্ঠটান, তরলের পৃষ্ঠটান, তরলের পৃষ্ঠটানকে আমরা টি দিয়ে প্রকাশ করি, যেটা দেওয়া আছে হলো seventy two into ten to the power minus three newton per meter. আমাদের বের করতে বলছে প্রযুক্ত বল, যে তারটিকে ওঠানোর সময় প্রযুক্ত বল এর মান হিসাব করো। দেখবো প্রযুক্ত বল, প্রযুক্ত বল এফ হলে আমরা জানি আমরা জানি আমরা পৃষ্ঠ পৃষ্ঠটান ও বল, প্রযুক্ত বল নিয়ে আমরা একটা সূত্র জানি, T equal to F divided by two L. এই সূত্রটা আমরা জানি। যেহেতু আমরা এফ বের করব, তাহলে আমরা এখান থেকে লিখতে পারবো F equal to T into two L. এই টু এল গিয়ে কার সাথে গুণ হবে? টি এর সাথে। তো এবার আমরা মান বসাই দিব। টি এর মান হলো seventy two into ten to the power minus three, seventy two into ten to the power minus three into two into L. L এর মান দিয়ে দিছিল zero point one, zero point one. তো পুরোটা ব্র্যাকেট দিয়ে যেহেতু বল বের করতেছি, বলের একক হলো নিউটন। তো এইটা পুরোটা আমরা ক্যালকুলেটারে বসাই দেই, seventy two into ten to the power minus three minus three into two into zero point one, one point four four, আমরা ওয়ান পয়েন্ট ফোর লিখতে পারি, one point four four into ten to the power minus two newton. তো আমরা একটু অ্যান্সারটা চেক দিই। এই যে ওরা ফোরটিন লিখছে, মানে আমাদের দশমিকের আগে দুই সংখ্যা রাখছে। তাহলে আমরা যদি এই ফোরকে দশমিকের বাম সাইডে নিয়ে আসি, তাহলে এখানে ফোরটিন হবে, ফোরটিন পয়েন্ট ফোর হবে, তখন এটাকে দেখা যাবে ten to the power minus three newton. তো fourteen point four into ten to the power minus three. তবে আগের ভাবে লিখলে যে অসুবিধা এমন না, তোমরা কিন্তু এখানেও অ্যান্সার দিয়ে দিতে পারো। তো এটা অ্যান্সার একদম ঠিকঠাক মিলে গেছে। তারপরে আমরা পরের প্রশ্নটা দেখি, খ নাম্বার বলছে উদ্দীপকের কোন তরলটি বেশি সান্দ্র। তো আমাদের সান্দ্র বল, সান্দ্রতার গুণাঙ্ক বের করলেই বোঝা যাবে যে কে বেশি সান্দ্র। তো আমরা দুইটা তরল দেখতে পাই, দুইটা তরলের জন্য আলাদা আলাদাভাবে সান্দ্রতাঙ্ক বের করতে হবে। তো প্রথমে আমরা লিখব খ নাম্বার, লিখব এ তারের ক্ষেত্রে, এ তারের ক্ষেত্রে, এ তারের ক্ষেত্রে যা যা আমার জানা আছে সব লিখে নিব। এ তারের ক্ষেত্রে, এ তারের ক্ষেত্রে আমাদের তরল পদার্থের ঘনত্ব হলো এক হাজার। এ ও বি তারের তরলের ঘনত্ব দিয়ে দিচ্ছে এক হাজার আর আটশো। তাহলে এ তারেরটা হলো এক হাজার আর বি তারেরটা হলো আটশো। তো এ তারের তরলের ঘনত্ব লিখব, তরলের ঘনত্ব তো তরলের ঘনত্বকে আমরা রো এফ দিয়ে প্রকাশ করি, এখানে হবে এক হাজার কেজি পার মিটার কিউব। তারপরে আমাদের লাগবে এই তরলে মানে কি কোন ইটা বস্তুটা, এখানে বলছে লোহার গোলক ছেড়ে দেওয়া হয়েছে, প্রান্ত বেগ দিয়া দিছে। তো আমাদের এখানে লোহার ঘনত্ব দিয়া দিছে, তারপর ব্যাসার্ধ দিয়ে দিছে, পরে ফোর মিলিমিটার ব্যাসার্ধের ও seven point eight into ten to the power three K G per metre cube ঘনত্বের একটি লোহার গোলক, লোহার গোলকের ঘনত্ব দিয়ে দিছে। তো এটা লিখবো seven point eight into ten to the power three, আর ব্যাসার্ধ দিয়ে দিছে ফোর মিলিমিটার। লিখবো লোহার গোলকের ব্যাসার্ধ ঘনত্ব, লোহার গোলকের ঘনত্ব যেটাকে আমরা বলি rho S, rho S equal to এখানে বলে দিছে seven point eight into ten to the power cube K G per metre cube. তারপরে দিয়ে দিছে ব্যাসার্ধ, লোহার গোলকের ব্যাসার্ধ, ব্যাসার্ধ যেটাকে আমরা প্রকাশ করি আর দিয়া, যেটা দিয়ে দিছে ফোর মিলিমিটার। তো মিলিমিটারকে মিটারে নিয়ে নিতে হবে, এক হাজার দিয়ে ভাগ করতে হবে, অথবা আমরা লিখবো ten to the power minus three গুণ ten to the power minus three গুণ করা মানেই মিলিমিটার থেকে মিটারে যাওয়া, মানে ten to the power minus three মানেই এক হাজার দিয়ে ভাগ, seven point eight into ten to the power three. Check দিই একটু ঠিকঠাকভাবে, seven point eight into ten to the power three. Okay, তাহলে লোহার ব্যাসার্ধ লিখলাম, লোহার ঘনত্ব লিখলাম, তরলের ঘনত্ব লিখলাম। এইবার তরলের পৃষ্ঠটান, তরলের পৃষ্ঠটান আমাদের দিয়ে দিছে, তরলের পৃষ্ঠটান আমাদের লাগবে না। এখানে সূত্রটা আমাদের কি ছিল যে eta equal to two R square bracket দিয়া rho S minus rho F into G divided by nine V. প্রান্ত বেগ লাগবে, প্রান্ত বেগ এখনো লিখি নেই, যে এ ও বি উভয় তারে ছেড়ে দিলে প্রান্ত বেগ এই যে দিয়ে দিছে, এ তারে মানে এ তরলের প্রান্ত বেগ two point three into ten to the power two প্রান্ত, যেহেতু এ তরলে লিখছি প্রান্ত বেগ, শুধু প্রান্ত বেগ লিখলেই হবে, প্রান্ত বেগ V two point three into ten square M S inverse one, two point three ten square, two point three ten square. Okay, তো এ তরলের ক্ষেত্রে যা যা দরকার সব লিখে ফেলছি। এবার লিখবো এ তরল সান্দ্রতাঙ্ক, সান্দ্রতাঙ্ক ইটা, যেহেতু এ তার তরলের জন্য তাহলে এটাকে এটা এ বললাম, এটা এ হলে, এটা এ হলে এটা এ ইকুয়াল টু উপরে হলো টু আর স্কোয়ার, তারপরে এখানে rho S minus rho F into G divided by nine V. তো আমরা সবগুলো মান জানি, সবগুলো মান আমরা কি করব, বসায় দিব। তো টু আর ছিল ফোর মিলিমিটার, মানে ten four into ten to the power minus three লিখছিলাম, এটা স্কোয়ার রো এস আমরা একটু চেক দেই, rho S seven point eight into ten to the power three, seven point eight into ten to the power three minus rho F আমাদের এক হাজার ছিল, জি এর মান নাইন পয়েন্ট এইট নাইন, প্রান্ত বেগ ভি এর মান দিয়ে দিছিল আমাদের two point three ten square, two point three into ten square. তো পুরোটাকে আমরা ক্যালকুলেটারে বসাবো, টু ইন্টু ব্র্যাকেট দিয়ে four into ten to the power minus three bracket close করে স্কোয়ার, তারপরে ইন্টু ব্র্যাকেট দিয়ে seven point eight seven point eight ten to the power three minus one thousand bracket close into nine point eight, আর নিচে nine V nine into two point three ten to the power two equal দিয়ে দেই, সব ঠিকঠাক বসাইছি আশা করি। One point zero three zero, তাহলে আমরা এটাকে লিখতে পারি one point zero one point zero three into ten to the power minus cube, one point zero three into ten to the power minus cube. তো আমরা দশমিকের আগে দুই সংখ্যা রাখতে পারি অথবা এটা রাখতে পারি, একক হলো KG per metre per second. তাহলে আমরা এ তারের এ তরলের জন্য সান্দ্রতাঙ্ক বের করে ফেললাম। এইবার আমরা বি তরলের জন্য লিখবো, লিখবো বি তরলের ক্ষেত্রে, বি তরলের ক্ষেত্রে তরলের ঘনত্ব, তরলের ঘনত্ব সেটাকে আমরা রো এফ দিয়ে প্রকাশ করি, যেটা ছিল eight hundred K G per metre cube. তারপরে লোহার গোলকের ঘনত্ব, লোহার গোলকের ঘনত্ব, গোলকের ঘনত্ব, এটার ঘনত্ব তো আর কমবে না, এটা রো এস, এটা ছিল seven point eight into ten to the power cube K G M inverse three. ব্যাসার্ধ যেটা ছিল আর ফোর মিলিমিটার, যেটাকে আমরা লিখছিলাম four into ten to the power minus three meter. তারপরে আমাদের প্রান্তবেগ, প্রান্তবেগ প্রান্তবেগটা দেখতে হবে, কারণ বি তরলে প্রান্তবেগ কত জানা নাই, ব্যবহার করি নাই এখনো। বি তরলে বি তরলে four into ten to the power two, four into ten to the power two. এইটা একটু অ্যান্সারটা দেখে নেই। এ তরলের সান্দ্রতাঙ্ক one point zero three ten to the power minus three, N S M inverse two এই এককে লিখছে, আমরা যেটা লিখছি ওইটা লিখলেও হবে। এটা six point one into ten to the power minus four হবে। ওকে, আমরা দেখি আসলে হয় কিনা, তাহলে তো এইটা এ বড় হবে, দেখি ঠিকঠাক হয় কিনা। তো ও এটা কত ছিল? প্রান্তবেগ four into ten to the power two, four into ten to the power two M S inverse one. এবার লিখবো সান্দ্রতাঙ্ক, সান্দ্রতাঙ্ক সান্দ্রতাঙ্ক ইটা বি হলে সূত্রটা লিখে দিব, eta B equal two R square rho S minus rho F G divided by nine V. তো এবার সব মান বসাই দিব, two into four into ten to the power minus three square, এটা ছিল seven point eight into ten to the power cube minus এখানে ছিল eight hundred nine point eight nine, V এর মান আমরা পাইলাম four into ten to the power two, V এর মান four into ten to the power minus two. তো পুরোটা আমরা ক্যালকুলেটারে বসাই দিব। তো আগের যে ভ্যালু সেখানেই বসাই দিতে পারি, শুধু আমাদের চেঞ্জ হবে এই যে এই আটশো হবে, এক হাজারের জায়গায় আটশো হবে, আটশো হবে। আর নিচে আমাদের প্রান্ত বেগের মানটা টু পয়েন্ট থ্রি আছে, তো এখানে হবে four into ten to the power two. তো সব ঠিকঠাক বসাই দিছি। এবার ইকুয়াল দিয়ে দেই, এসডি চাপ দেই, six point zero nine eight একদম ঠিকঠাক আছে। আমাদের যেটা আমরা দেখছিলাম সিক্স পয়েন্ট ওয়ান লেখা যায় এটাকে জিরো নাইন এইট, তাহলে সিক্স পয়েন্ট ওয়ান লিখতে পারি, six point one into ten to the power minus four. এককটা লিখবো K G M N M inverse S inverse one, ঠিক আছে। তো লিখবো এইটা, এটা four ten to the power minus four, ten to the power minus four.
তো এইটা হলো ten to the power minus four, আর ওইটা ছিল ten to the power minus three, ঠিক আছে? এটা মাইনাস থ্রি আর এটা মাইনাস ফোর, উভয়ের দশমিকের আগে এক সংখ্যা আছে। তার মানে যেহেতু মাইনাস ফোর, তার মানে এটা বেশি ছোট। দেখবো দেখা যায় দেখা যায় eta A greater than eta B, অর্থাৎ প্রশ্ন যেভাবে চাইছে, প্রশ্নটা আমরা একটু ঘুরে আসি। প্রশ্নটা কিভাবে বলছে আমাকে, যে কোন তরলটি বেশি সান্দ্র। তাহলে যেহেতু ইটা এ তে সান্দ্রতাঙ্ক বেশি পাইছি, তাহলে এ তরলে বেশি সান্দ্র। লিখবো এ তরল, অর্থাৎ এ তরল বেশি সান্দ্র, বেশি সান্দ্র। এটাই হলো আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা এই সৃজনশীলটা বুঝতে পারছো।